আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে রান্না করব ছোট মাছের চচ্চড়ি। তো ছোট মাছের চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি ছোট ছোট মাছ, দুটো আলু, দুটো বেগুন, দুটা পেঁয়াজ এবং সাত সাত থেকে আটটি কাঁচামরিচ। এগুলো আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন আমরা রান্না শুরু করে দিই। তো রান্নার শুরুতে আমি চুলার ওপর কড়াইটা দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করব। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। তো আপনাদের কাছে যদি সরষে সরষের তেল না থাকে সেক্ষেত্রে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। তো আমি তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো তেলটা গরম হয়ে আসলে প্রথমে আমি দিয়ে দেব পেঁয়াজ এবং মরিচ। তো আমি পেঁয়াজ এবং মরিচটা কিছুক্ষণ ভেজে নেব। আমরা দুই থেকে তিন মিনিট পেঁয়াজ এবং মরিচটা ভেজে তারপর পর্যায়ক্রমে মশলা দিয়ে দেব। তো আমরা এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা, রসুন এবং জিরা বাটা। দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটা চামচ, তো সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো কিছুক্ষণ নেড়ে নেড়ে নিব। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা রান্নাটা করবেন লো আছে, জাল খুব কমায় দিবেন। মশলা কষানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি আলু এবং বেগুন কুচি। যেটা আমি একটু নেড়ে নিব।
তো আলু এবং বেগুন সিদ্ধ হওয়ার জন্য আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। তো এক কাপ পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিব। তো এইভাবে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট সিদ্ধ করে নেবেন। তো মোটামুটি সিদ্ধ মোটামুটি সিদ্ধ হওয়ার পরে তো আপনারা গুঁড়া মাছগুলো দিয়ে দিবেন। তো আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার জালটা অবশ্যই মিডিয়াম রাখবেন। তো মাছগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন অবশ্য। তো মাছগুলো দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিবেন। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে এগুলো এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো, খুব সাবধানে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো যাতে মাছটা ভেঙে না যায়। আস্তে আস্তে করে উল্টিয়ে দিব। তো প্রিয় ভিউয়ার, রান্না প্রায় শেষ। তো আপনারা এইভাবে ঢেকে মাছ দেওয়ার পরে এইভাবে ঢেকে আট থেকে দশ মিনিট জাল দিলে মোটামুটি রান্নাটা মোটামুটি আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেছেন সবগুলো সিদ্ধ হয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Deshi Food Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।